আসসালামু আলাইকুম guys, I am Arya Rakib and back with another video. So guys, আজকের ভিডিওর টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা ফ্রিল্যান্সিং করবেন ভাবছেন বা ফিউচারে ফ্রিল্যান্সিং নিয়ে চিন্তা ভাবনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে নানা পেজে বা নানা গ্রুপে নানাভাবে এই ফ্রিল্যান্সিং বিষয়টার জন্য পোস্ট দিয়ে আসছে যে আপনারা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করুন, এমন পোস্ট দিয়ে আসছে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন বা যারা দেখেন নাই বা যারা ফ্রিল্যান্সিং জগতে নতুন বা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখার পরে আপনারাই বুঝতে পারবেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদেরই লাভ হবে। সো ভিডিওটি শুরু করা যাক। এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুব গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেটা আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবেন যে বিভিন্ন সাইট, ওয়েবসাইট বা যে কোনো পেজে দেখবেন তারা বলতেছে ফ্রিল্যান্সিং করে এত টাকা ইনকাম করেন, কম ইনভেস্ট ছাড়াই এত টাকা ইনকাম, লাখ টাকা টাকা ইনকাম, এ ইনকাম, সে ইনকাম, ও ইনকাম। টোটালি এমন যদি করে থাকে বা কেউ যদি এমন করে আপনারে ইনবক্সে নিয়ে বা ফ্রির কথা বলে, ফ্রি ফ্রিল্যান্সিং শেখার কথা বলে বা ফ্রিতে লাখ লাখ টাকা ইনকাম করার কথা বলে, যদি আপনারা ইনবক্সে নিয়ে বলে যে আমাদের গ্রুপ আছে বা একটা জুম মিটিংয়ে বা যে কোনো মাধ্যমে মিটিং করা লাগে, অনলাইনে মিটিং করে তারপরে আপনাকে বুঝে শুনে এই এত টাকা ইনভেস্ট করে ক্লাসে জয়েন হতে হয় বা এই সেই যদি বলে, তাহলে বুঝবেন যে এটা সম্পূর্ণ ফ্যাক্ট বা সম্পূর্ণ ফ্যাক্ট। কারণ ফ্রিল্যান্সিং মূলত, ফ্রিল্যান্সিং বিষয়টা আমি আগে আপনাদের ক্লিয়ার করি। ফ্রিল্যান্সিং মূলত আপনারা যতটুকু কাজ করেন, কাজ জানেন, বা হয়তোবা অনেকে ভিডিও এডিটিং পারেন, অনেকে গ্রাফিক্সের কাজ করেন, অনেকে এই ফটো এডিটিং করতে পারেন, বা যে যেই কাজ পারেন গ্রাফিক্স সহ বা যেই কোনো যে যেই সেক্টরে কাজ জানেন, সম্পূর্ণ কাজ অনেক অনেক হিউজ কাজ এই ফ্রিল্যান্সিংয়ে আছে। ফ্রিল্যান্সিংয়ে আপনারা গিয়ে যদি আপনি যেমন একটা ভালো ডিজাইনার, আপনি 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 ওই বিদেশ থেকে বা আপনার আপনাকে পোস্ট করবে যে আপনাকে না মানে ফ্রিল্যান্সিংয়ে বা যে কোনো ইয়াতেই পোস্ট করবে, যে কোনো ফ্রিল্যান্সিং সাইটে পোস্ট করবে যে আমার এই কাজটা দরকার, এই কাজের বিনিময়ে আপনাকে এত ডলার দিব। সম্পূর্ণ এটা কোনো এটা কোনো ফ্রিল্যান্সিংয়ের এই কোর্সগুলো কোনো শিখা লাগে না, সম্পূর্ণ নিজে নিজেই করতে পারবেন যদি আপনি কাজ জানেন। যে ধরেন একটা কোম্পানি পোস্ট করেছে যে আমার এই এই চিপস বা এই টি শার্টের ডিজাইন করে দিতে পারলে দুইশো ডলার, তিনশো ডলার, পাঁচশো ডলার এমন পোস্ট করবে। তো আপনি ওনাদেরকে কমেন্ট করবেন বা ইনবক্স করবেন যে আপনাদের এই প্রোডাক্টের এই কাজটা করে দিতে আমি ইচ্ছুক। সো তারা আপনাকে রিকমেন্ড করবে যে যদি কাজ আপনার পছন্দ হয় আপনি ওনাদেরকে কাজগুলো আপনি দিবেন, কাজ করে ওই ডিজাইন অনুযায়ী ওনাদেরকে কয়েকটা ডিজাইন করে দিবেন। ওনারা যদি এই আপনার ডিজাইনটা পছন্দ হয় তাহলে আপনাকে পে করবে। এটা হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং। বা অনেকে সাইটে পোস্ট করে যে এই ভিডিওটা এডিটিং করে দিতে হবে, পিকচারটা এডিটিং করে দিতে হবে, বা এই লেখালেখির কাজগুলো করে দিতে পারবে, লেখালেখি ছবি তুলে দিবে, লেখালেখি লেখালেখিগুলা লেখাগুলো টাইপ করে পিডিএফ আকারে ফাইল করে পাঠাবেন, এটাও ফ্রিল্যান্সিং। সম্পূর্ণ এগুলাই ফ্রিল্যান্সিং। এগুলোর জন্য আলাদাভাবে আপনাকে ওই গ্রুপে জয়েন হয়ে, ক্লাসে জয়েন হয়ে এত টাকা দিয়ে এই সেই করে তারপরে আপনার ফ্রিল্যান্সিং করে, এগুলা এগুলাতে ফা দেবেন না। এগুলো আপনাদের যদি স্মার্টফোনও থাকে তাহলে আপনারা যদি ভালো কাজ জানেন তাহলে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা সত্য। তবে কারো মাধ্যমে বা কারো কাছে গিয়ে ওইভাবে ক্লাসে জয়েন হয়ে বা যেইভাবেই হোক এগুলার প্রতারণার ফাঁদে পা না দিয়ে নিজে নিজে কাজ করবেন নিজে নিজে। আর যদি আপনি কোনো কাজ সম্পর্কে না জানেন তাহলে ইউটিউবে অভাব নাই, হিউজ পরিমাণ ইউটিউবে ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও টিউটোরিয়াল আছে যে আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান বা ভিডিও এডিটিং শিখতে চান বা গ্রাফিক্স ডিজাইন শিখতে চান, সম্পূর্ণ টিউটোরিয়াল কেউ না কেউ দিয়ে রাখছে। ওখান থেকে ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে শিখে তারপরে আপনারা ফ্রিল্যান্সিংয়ে জয়েন করতে পারেন। এটাই আমার বার্তা যে আপনারা যদি কেউ প্রতারণার মাধ্যমে বা কেউ দেখবেন যে লাখ লাখ টাকা ইনকাম করুন ফ্রিল্যান্সিং শিখে এই সেই, পরে ওনারা ফ্রির কথা বলে, কোনো ইনভেস্ট ছাড়াই এরকম কথা বলে ইনবক্সে নিয়ে যাবে, ইনবক্সে গিয়ে ক্লাসে জয়েন করতে পারবে। ক্লাসে জয়েন করার কথা বলে আপনাকে এমনভাবে ধোকা দিবে যে আপনি এখন আজকের মধ্যে যদি টাকা না দেন তাহলে ক্লাস সীমিত, এই সেই ওই সে, এত বিভিন্ন টাইপের কথা বলে আপনাকে ক্লাসে জয়েন করাবে আর টাকা দিয়ে তারা এই এইরকম আপনাকেও ওই সেমভাবে যিনি আপনাকে জয়েন করাবেন না উনি কোনো না কোনোভাবে এমন ক্লাসে জয়েন করেছে। তো আপনার কাছ থেকে ধরেন তিন হাজার টাকা নিল বা চার হাজার টাকা নিল, যা বা এক একজনে এক এক পরিমাণ অ্যামাউন্ট ধার্য করে ওই অ্যামাউন্ট অনুযায়ী আপনার কাছ থেকে নিল। আপনি আবার পরবর্তীতে আপনাকেও আপনিও আবার পরবর্তীতে আরও কয়েকজন মানুষকে আপনি গিয়ে আপনি এভাবে ইনভাইট করে আনতে হবে। এ এগুলা এগুলা তো ফ্রিল্যান্সিং না, এগুলা ফ্রিল্যান্সিং মূলত এগুলাই যেগুলো আমি বলছি বিভিন্ন ভায়ার বিদেশ থেকে এই বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন দিবে, আপনারা ওই প্রোডাক্টগুলোর সঠিকভাবে কাজ করে দিবেন, তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে। এটাই মূলত ফ্রিল্যান্সিং। সো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আজ এইটুকুই, আশা করি চ্যানেলের সাথে থাকবেন। নেক্সটে অনেক ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। সো আজ এইটুকুই, বাই।